বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো সাধারণ কুচি সালোয়ার কলি দিয়ে বা পট্টি দিয়ে কিভাবে আপনারা তৈরি করে নেবেন। সো এখানে আমাদের এক ভাঁজে দুই পাট কাপড় আছে। এই এক ভাঁজে দুই পাট কাপড়কে এখানে আমি আরেকটা ভাঁজ করে দিচ্ছি, তার মানে এখানে মোট আমাদের দুই ভাঁজে চার পাট কাপড় আছে। আমি যে সাইডে আছি বন্ধ সাইড, অপোজিট সাইডগুলো খোলা সাইড, ঠিক আছে? সো এখানে অ্যাকচুয়ালি আমাদের মোট চার পাট কাপড় আছে। এখানে আমি আটত্রিশ কোমরের জন্য তৈরি করছি এবং কোমরের নিচের যে অংশটা সেটা হচ্ছে চল্লিশ সাইজ, ঠিক আছে? সো প্রথমে এখানে আমি লাইন করে দিচ্ছি। এভাবে করে লাইন করার পর এখানে আপনাদের মার্জিন ধরে নিতে হবে। এখানে আপনারা হাফ ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি পরিমাণ মার্জিন ধরে নিতে পারেন। সো নিচের লাইন থেকে আমাদের মেজারমেন্টগুলো করে দিতে হবে। যেহেতু বেল্ট থাকবে তো বেল্টের অংশটা ধরে এখানে আমি লম্বাটা নিয়ে নিচ্ছি। উপরের দিকে বেল্ট আটত্রিশ কোমরের জন্য এখানে আমি দিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ এবং এখান থেকে লম্বাটা নিয়ে নিচ্ছি পৌনে সাত ইঞ্চি পরিমাণ, পৌনে সাঁইত্রিশ ইঞ্চি পরিমাণ। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী দিয়ে দিবেন। সো লম্বাটা দেওয়ার পর এখানে আপনারা ফোল্ডের জন্য ধরে নেবেন। যেহেতু সাধারণ কুচি সালোয়ার, এখানে আমি ফোল্ডের জন্য নিচের দিকে ধরে নিচ্ছি দেড় ইঞ্চি পরিমাণ। সো নিচের দিকে এখানে কিন্তু আমি পেস্টিং পেপার বা বক্রম ইউজ করব। লাইন করে দিয়েছি। আমার হাতের ডান সাইডের এক্সট্রা অংশগুলো এবং আমার হাতের বাম সাইডের এক্সট্রা অংশগুলো এখন আমি কাট করে নিচ্ছি। সো এখন আমি মেজারমেন্টগুলো করে নিব। এখানে আমি চল্লিশ হিপ রাউন্ড বা কোমরের নিচের যে অংশটা সেটা হচ্ছে চল্লিশ ইঞ্চি পরিমাণ। যত ইঞ্চি হবে তাকে আপনারা চার দিয়ে ভাগ করে দিবেন, এক ভাগ নেবেন। এখানে আমার এক ভাগ আসে দশ ইঞ্চি পরিমাণ এবং যার জন্য তৈরি করছেন সাধারণ কুচি সালোয়ারের ক্ষেত্রে এখানে আপনারা অ্যাটলিস্ট পাঁচ ইঞ্চি নিয়ে নেবেন। তো যাই হোক, এখানে আমি পুরোটাই নিয়ে নিচ্ছি কারণ এখানে আমি পট্টি বা কলি লাগিয়ে নেব। তো এখন আমাদের হাইটা নিয়ে নিতে হবে। হাইটা কিভাবে বের করবেন? হিপ রাউন্ড যত হবে তাকে আপনারা চার দিয়ে ভাগ করে দিবেন, এক ভাগ নেবেন। সো এক ভাগ এখানে আসে আমাদের দশ ইঞ্চি পরিমাণ, কারণ চল্লিশ ইঞ্চি হিপ রাউন্ড চার দিয়ে ভাগ করে দিয়েছি। তারপরে এখানে আমি যেহেতু এখানে আমি ওভার সাইজের জন্য তৈরি করছি, যার কারণে এখানে আমি লুজ নিয়ে নিচ্ছি চার ইঞ্চি পরিমাণ। আপনারা তিন ইঞ্চি পরিমাণও নিতে পারেন এবং পাঁচ ইঞ্চি পরিমাণও নিলে কোনো প্রবলেম হবে না। সো এখানে আমাদের মোট ক্রচ হচ্ছে চোদ্দ ইঞ্চি পরিমাণ। সো এখন আমি এখানে যেহেতু পট্টি বা কলি লাগাবো, এই লাইন থেকে নিচের দিকে আড়াই ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি।
এবং এখানে আমি একটা লাইন করে নিচ্ছি। সো যেহেতু এখানে আমি পট্টি বা কলি লাগাবো, এখানে আমাদের কোনো ধরনের কোনো শেপ করতে হবে না। এখন আমি এখানে মহড়াটা মেজারমেন্ট করে নিচ্ছি। মহড়া দিচ্ছি ছয় ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ এবং এখানে এক্সট্রা ধরে নেবেন মার্জিনের জন্য। তো এখানে আপনারা এক থেকে দেড় ইঞ্চি ধরে নিতে পারেন। এখানে আমি লাইনটা একদম স্ট্রেট লাইন করে দিচ্ছি, এখানে কোনো ধরনের কোনো শেপ করব না, কারণ এখানে আমি একটু লুজ করে এই সালোয়ারটা তৈরি করে নেব। তো নিচের দিকে এখানে আপনারা একটু কার্ভ করে লাইনটা করে নেবেন, কারণ যখন নিচের দিকের কাপড়টা ফোল্ডের জন্য উপরের দিকে উঠাবেন কাপড় শর্টেজ পড়ে যাবে যদি আপনারা সোজা করে এই কাটটা নেন, ঠিক আছে? সো এখানে আমি এখন দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। এই কাটা অংশগুলো দিয়ে এখানে আমি পট্টি লাগিয়ে নিব। সো এখানে আমাদের মোট দুই পাট কাপড় লাগবে। দুই পাট কাপড় নিয়ে বাকি কাপড়টুকু সরিয়ে রাখলাম। সো এই কাপড়টুকু কতটুকু পরিমাণ নেবেন? সো এখানে আপনারা পট্টি কতটুকু দিতে চান, অ্যাকচুয়ালি পট্টি দেওয়ার আপনাদের উপর ডিপেন্ড করছে। এখানে আমি সাড়ে আট ইঞ্চি পরিমাণ নিচ্ছি, আপনারা চাইলে আর একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সো খেয়াল করবেন এখানে আমি সাড়ে আট ইঞ্চি পরিমাণ নিচ্ছি। এখানে আমি ডাবল পার্ট কাপড় নিয়ে নিচ্ছি। এখানে আমি সাড়ে আট ইঞ্চিতে মার্কিং করে দিয়েছি। এভাবে করে মার্কিং করার পর খেয়াল করবেন আমি এখানে সাড়ে আট ইঞ্চি নিয়েছি এবং এভাবে করে মার্কিং করার পর এখানে আমাদের এই পট্টির কাপড়টাকে এভাবে করে ফোল্ড করে দিতে হবে। সো ফোল্ড করে দিচ্ছি। এভাবে করে ফোল্ড করে দেওয়ার পর যতটুকু পরিমাণ ফোল্ডে এসেছে ততটুকু পরিমাণ এখানে আমি এভাবে করে কাট করে নিচ্ছি এবং নিচের দিকেও এক্সট্রা অংশগুলো কাট করে নিচ্ছি। এখন আমি এখানে ঘুরিয়ে নিচ্ছি এবং খোলা সাইডটা যেটা আছে খোলা সাইডটা মার্জিন ধরে আমি এভাবে করে বসিয়ে দিব। সো এখানে আপনারা হাফ ইঞ্চি পরিমাণ মার্জিন ধরে ভিতরের দিকে ঢুকিয়ে দিবেন। সো এখানে আমি ভিতরের দিকে ঢুকিয়ে দিয়েছি। এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দেওয়ার পর এখন আপনাদের হাই যতটুকু ততটুকু পরিমাণ আপনারা মেজারমেন্ট করে নেবেন। সো এখানে আমাদের হাই বা ক্রচ আগে বলেছিলাম চোদ্দ ইঞ্চি পরিমাণ এবং এটা ভালো করে বুঝিয়ে দিয়েছি। সো এখানে আমি চোদ্দ ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। সো চোদ্দ ইঞ্চিতে মার্কিং করে দেওয়ার পরে এখানে আমাদের দাগটা বা শেপটা এই সাইড থেকে মিলিয়ে দিতে হবে, ঠিক আছে? সো এখানে আমি দাগটা মিলিয়ে দিয়েছি। এখন এই দাগ অনুযায়ী অ্যাজ it is আমি কেটে নিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এখানে আমি পট্টি বা কলি কাটিং করে নিয়েছি। আশা করছি এতটুকু বুঝতে আপনাদের কোনো ধরনের কোনো প্রবলেম হয়নি। তো যাদের একটু বুঝতে অসুবিধা হবে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো এখানে এখন আমি বেল্টের অংশটা কাটিং করে নিব। ডাবল পার্ট কাপড় করে নিচ্ছি। প্রথমে মার্জিন ধরে নিচ্ছি। এখানে আপনারা হাফ ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি পরিমাণ মার্জিন নিয়ে নিতে পারেন। সো দুই সাইডে মার্কিং করে দিচ্ছি। দুই সাইডে মার্কিং করলে এখানে আপনাদের লাইন করতে সুবিধা হবে।
সো এই লাইন থেকে এখন আমি নিচের দিকে ছয় ইঞ্চি, মানে উপরের দিকে ছয় ইঞ্চি ধরে নিব। সো ছয় ইঞ্চি ধরে নিচ্ছি, এখানে ছয় ইঞ্চি হচ্ছে আমাদের বেল্টের অংশ। সো দুই সাইড থেকেই ছয় ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি এবং উপরের দিকে এক্সট্রা করে দুই ইঞ্চি পরিমাণ কাপড় বেশি নিচ্ছি। সো আপনারা এখানে আড়াই ইঞ্চি থেকে তিন ইঞ্চি পরিমাণ নিয়ে নিতে পারেন। এখানে খুবই অল্প পরিমাণ কাপড়, যার কারণে এখানে আমি দুই ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি, এটা ফিতার ঘরের জন্য, ঠিক আছে? সো যখন আমি সেলাই করব তখন বুঝতে পারবেন কিভাবে আমি এই সালোয়ারটা সেলাই করে নিচ্ছি। খুবই সহজ উপায়ে এখানে আমি দেখিয়ে দিব। তো এখন যেহেতু আমি এটা আটত্রিশ কোমরের জন্য তৈরি করছি, যত ইঞ্চি কোমর হবে, যেহেতু ডাবল পার্টে কাপড় আছে, অর্ধেক করে নেবেন। এখানে অর্ধেক করলে উনিশ ইঞ্চি হয় এবং এখানে আপনারা অ্যাটলিস্ট এক্সট্রা করে তিন ইঞ্চি ধরে নেবেন, ঠিক আছে? দুই থেকে তিন ইঞ্চি ধরে নেবেন এক্সট্রা করে। তো এখানে আমি তিন ইঞ্চি ধরে ধরে নিয়েছি। এখানে আপনারা চাইলে পাঁচ ইঞ্চিও নিতে পারেন, ছয় ইঞ্চিও নিতে পারেন, যে যেমন লুজ পরতে চান সে তেমনভাবে নিয়ে নেবেন। সো এখানে আমি কাটিং করে নিয়েছি বেল্টের পার্টটা। সো এখানে আমাদের ডাবল পার্ট করা ছিল, যার কারণে এখানে আমি কাট করে নিলাম, আলাদা করে নিলাম এবং এখানে আমাদের বেল্টের অংশটা কাটা কমপ্লিট। সো এখানে ছোট ছোট করে কাটমার্ক করে দিতে পারেন। সো যখন সেলাই করবেন তখন এই কাটমার্কগুলো থাকলে আপনাদের আবার মেজারমেন্ট করে নিতে হবে না, ঠিক আছে? সো আলহামদুলিল্লাহ এখানে আমি খুবই সহজ উপায়ে এই কলি বা পট্টি দিয়ে সালোয়ারটা কাটিং করে নিয়েছি। এর মধ্যেও যাদের এই সালোয়ারটা কাটিং করতে বুঝতে অসুবিধা হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।